মধ্য আফ্রিকায় অবস্থিত বুরুন্ডি প্রায় ১২ থেকে ১৩ মিলিয়ন জনসংখ্যার দেশ। প্রতি ব্যক্তির গড় বার্ষিক আয় প্রায় ৩০০ থেকে ৪০০ মার্কিন ডলার। দেশের অর্থনীতি প্রধানত কৃষি প্রধান, যেখানে গম, ধান, কফি ও চা উৎপাদন বেশি। শিল্পায়ন খুবই কম, শিক্ষার সুযোগ সীমিত, শিশু মৃত্যু হার বেশি এবং স্বাস্থ্য পরিষেবা প্রায় নগণ্য। দীর্ঘকাল ধরে রাজনৈতিক অস্থিরতা ও গৃহযুদ্ধ, কৃষি নির্ভর অর্থনীতি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশটি বিশ্বের দরিদ্রতম দেশগুলোর মধ্যে রয়েছে। পূর্ব আফ্রিকায় অবস্থিত দক্ষিণ সুদানের জনসংখ্যা প্রায় ১২ মিলিয়ন। তাদের Gdp পার ক্যাপিটাল প্রায় ৩০০ থেকে ৪০০ মার্কিন ডলার। দেশের অর্থনীতি তেল রপ্তানির উপর নির্ভরশীল। দীর্ঘকাল ধরে চলা গৃহযুদ্ধের কারণে তাদের অর্থনীতি খুবই দুর্বল। শিক্ষার হার খুব কম, স্বাস্থ্যসেবা সীমিত। দারিদ্রতার মূল কারণ হচ্ছে যুদ্ধ, খাদ্য নিরাপত্তার অভাব, রাজনৈতিক অস্থিরতা এবং অবকাঠামোর ঘাটতি। দক্ষিণ পূর্ব আফ্রিকার মালাউই প্রায় ২০ মিলিয়ন জনসংখ্যার দেশ। তাদের Gdp হচ্ছে পার ক্যাপিটাল প্রায় ৫০০ মার্কিন ডলার। দেশটি মূলত কৃষিপ্রধান, যেখানে চা পাতা উৎপাদন বেশি হয়। শিক্ষার সুযোগ প্রাথমিক পর্যায়ে ভালো হলেও উচ্চশিক্ষার সুযোগ সীমিত। মালাউই দেশের দরিদ্রতার কারণ হচ্ছে কৃষি নির্ভর অর্থনীতি, প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা এবং সীমিত শিল্পায়ন অবকাঠামো। দক্ষিণ আফ্রিকার দেশ মোসাম্বিকের জনসংখ্যা প্রায় ৩২ মিলিয়ন। Gdp পার ক্যাপিটাল প্রায় ৬০০ মার্কিন ডলার। প্রাকৃতিক সম্পদ যেমন গ্যাস ও কয়লা আছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশটি দরিদ্রতায় ভুগতেছে। শিক্ষার হার খুব কম, স্বাস্থ্যসেবা, পানীয় জল পরিষেবা সীমিত। দীর্ঘকাল ধরে চলা গৃহযুদ্ধ, বন্যা আর ঘূর্ণিঝড়, শিল্পায়ন অবকাঠামোর অভাব দেশটিকে দরিদ্র করে রেখেছে। পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনের জনসংখ্যা প্রায় ৮ মিলিয়ন। তাদের Gdp হচ্ছে পার ক্যাপিটাল প্রায় ৫০০ মার্কিন ডলার। দেশের অর্থনীতি খাদ্যশস্য এবং খনিজ সম্পদ যেমন ডায়মন্ডের উপর নির্ভরশীল। শিক্ষার হার কম, স্বাস্থ্যসেবা খুবই দুর্বল এবং যেখানে ইবোলা মহামারীর প্রভাব রয়েছে। দীর্ঘকাল ধরে চলা গৃহযুদ্ধ ও শিক্ষা খাতের দুর্বলতা এবং প্রাকৃতিক দুর্যোগে দেশটি দরিদ্রতায় ভুগতেছে।